আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমরা এখনও যারা ফেসবুক বা ইউটিউবে চ্যানেল খুলে আয় করতে পারেন নাই তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে আমি দেখাবো কিভাবে টেলিগ্রামে চ্যানেল খুলে টাকা ইনকাম করবেন। তো এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সবার ফোনে টেলিগ্রাম কম বেশি থাকে, যাদের ফোনে টেলিগ্রাম নেই তারা প্লে স্টোরে আসবেন, আসার পর নিচে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে টেলিগ্রাম। টেলিগ্রাম লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে এখন টেলিগ্রাম অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো লোগোটা দেখে আপনারা ইনস্টল করার পরে ওপেন করবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো। ওপেনে টাচ করলাম। ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কলম একটা আইকন পাবেন, কলম আইকনে চলে আসবেন। উপরে দেখুন নিউ চ্যানেল, ভালো করে খেয়াল করে দেখবেন তিন নম্বরে লেখা আছে নিউ চ্যানেল। এই নিউ চ্যানেলে চলে আসবেন। তো এখানে একখান নাম দিবেন। তো আমি আমার নাম দেবো সিম্পল একখান S M B A I Bayzid, S M Bayzid. তো এখানে আমি একখান ফটো সেট করব, গ্যালারি এখানে টাচ করব, গ্যালারিটা শো হবে। তো আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখানে অ্যাড করে নেবেন। জাস্ট আমি এখানে একখান ছবি অ্যাড করে দিব, ওই ছবিটা আমি এখানে অ্যাড করে দিব। এখানে নিচে টিক মার্ক করবেন। তো এখানে ডিসক্রিপশন বক্সে আপনারা কিছু লিখতে পারেন। তো আমি টিক মারে টাচ করে দিবেন লেখার পরে। এখন এখানে উপরে লেখা আছে দেখুন পাবলিক চ্যানেল, তো এটার উপরে টিক মার্কটা দিবেন। তো এখানে লিঙ্ক আছে, লিঙ্কে আপনারা আপনার নামও লিখতে পারেন বা যে কোনো একটা লিখতে পারেন। তো এখানে খেয়াল করে রাখবেন যে লেখার নাম লেখার পরে বা সংখ্যা লেখার পরে যখন নিচে একখান সবুজ আইকন হবে তখন আপনারা কি করবেন, উপরে টিক চিহ্ন এটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে চ্যানেলটা খোলা হয়ে গেল। তো আমি নিচে টিক মারে টাচ করব, এই যে আমার এখানে দেখাই দিয়েছে আমার চ্যানেল। তো আপনারা এখান থেকে ভিডিও আপলোড করবেন। তো তিরিশটা ভিডিও পোস্ট করবেন, এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনারা ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন করবেন। তো আপনার ভিডিও আপলোড করার জন্য এখানে টাচ করবেন, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আপনারা ভিডিও কি করবেন, আপলোড করবেন।
তো এইভাবে আপনারা চ্যানেলটা দেখে নেবেন। এই যে আমি এখানে চ্যানেল খুলছি, এই যে আমার চ্যানেলটা দেখাইতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা দেখে কোনো উপকার হয় তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।